গত কয়েকদিন ধরে একটা জিনিস চিন্তা করতেছি আমি যে আপনাদের সামনে এটা শেয়ার করব, সেটা একটু অন্য আঙ্গিকে বলি। আপনি কোনো একজন বিজনেসম্যানের পেছন পেছন ঘুরছেন, বিজনেস ম্যাগনেট কীভাবে বিজনেস করে সেটা শিখবেন, আপনি রাতারাতি কোটি কোটি টাকা ইনকাম করবেন, ব্যাপারটা এরকম, কিন্তু না, আপনি সেটা পারবেন না। সিমিলারলি আপনার শরীরে কি পরিমাণ নিউট্রিশন দরকার, কতটুকু দরকার, কোন ডায়েটে কি নিউট্রিশন আছে, এইসব কিছু জানার জন্য আপনি বড় একজন নিউট্রিশনকে হায়ার করলেন অনেক টাকা দিয়ে। ট্রাস্ট মি, আপনার শরীরে নিউট্রিশন যাবে না। আপনি কলেজে যাচ্ছেন আর আসতেছেন, ভার্সিটিতে যাচ্ছেন আর আসতেছেন, bangladesh এর সবচেয়ে বড় বড় টিচার, অনেক নামি দামি জ্ঞানী ব্যক্তির সাথে আপনার ওঠা বসা আছে, আপনার সংগ্রহে অনেক মোটা মোটা বই আছে। এরকম হাজারো মোটা মোটা পুস্তক দিয়ে যদি আমি আপনাকে চাপা দিয়ে রাখি, কোনো একটা পুস্তকের কোনো একটা লাইনও আপনার মাথার মধ্যে ঢোকানো যাবে না। এরকম মিলিয়নস অফ এক্সাম্পল আমি আপনাকে দিতে পারবো। মোরাল অফ the story হচ্ছে, মানুষ তার নিজেই নিজেকে যদি হেল্প না করে, যতই হেল্পিং অ্যাসেট থাকুক, যতই হেল্পিং পাওয়ার থাকুক, মানুষ থাকুক, কখনোই সে তার ড্রিম, সে তার টার্গেট অ্যাচিভ করতে পারবে না। It is impossible. আপনি শহরের সবচেয়ে নামি দামি অনেক বড় একটা জিমনেশিয়ামে ভর্তি হয়েছেন আপনার বডি কনস্ট্রাকশন ঠিক করার জন্য, বডিকে সুন্দর করার জন্য, পাশাপাশি একজন ভালো জিম ট্রেনার রেডি করে রাখছেন অনেক টাকা দিয়ে। আলটিমেটলি আপনার বডি কনস্ট্রাকশন ততক্ষণ ঠিক হবে না যতক্ষণ ওই ট্রেনার আপনাকে যা যা শেখাচ্ছে সেটাকে রিয়েলিটিতে রূপ আপনি না দিতে পারবেন। আপনাকে দৌড়াতে হবে, আপনাকে ঘামতে হবে, আপনাকে প্রচুর পরিমাণে ব্যায়াম করতে হবে, আপনাকে ডায়েট কন্ট্রোল করতে হবে, আপনাকে মোটা মোটা ডাম্বেল জিমনেশিয়ামের ভেতরে যা আছে প্রত্যেকটা সঠিক ব্যবহার করতে হবে। দেন আপনার শরীর আপনার পছন্দ মতো গঠনে আসবে। কিন্তু ওই জিম ট্রেনার আপনার বডির কোনোই চেঞ্জ আনতে পারবে না যদি আপনি চুপ করে বসে থাকেন। আপনার সবচেয়ে বড় শিক্ষক হচ্ছেন আপনি নিজেই। তার থেকেও সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে আপনার ইন্টেনশন, আপনার মাইন্ড। আপনি কি করতে চাচ্ছেন, কতটুকু করতে চাচ্ছেন, কত দিনের জন্য করতে চাচ্ছেন, এই জিনিসগুলো ডিসাইড করার পরে আপনাকে আগে স্টেপ আপ করতে হবে, আপনাকে রোডে নামতে হবে। দেন আপনি বুঝতে পারবেন কোনটা ভালো রাস্তা, কোনটা খারাপ রাস্তা, মানে কোনটা ভুল আর কোনটা রাইট। যতক্ষণ আপনি রোডে না উঠবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না। কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে আমরা এটা করতে চাই না। আমরা চাই কেউ একজন আমাদের কাজ করে দিক, আমরা চাই কেউ একজন আমাদের স্বপ্ন পূরণ করে দিক। আমি কোনো কষ্ট করতে পারবো না, বাট আমার ম্যাক্সিমাম ডেভেলপমেন্ট প্রয়োজন। এখন আপনি জেনারেল মাইন্ডে আমাকে একটা কথা বলেন, আপনি ঘুমিয়ে আছেন কিন্তু আপনি ঘুমাননি, ভেতর ভেতরে জেগে আছেন, আপনাকে জাগানো আদৌ কি পসিবল? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।